হ্যালো, আমি শ্রাবন্তী, my simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আমার আরও একটা নতুন ভিডিওর সাথে। দেখতে দেখতে কিন্তু পুজোটা চলে এসেছে। আজ হচ্ছে পুজো চতুর্থী, আর আজকেই আমাদের পাড়াতে প্রতিমা আনা হবে। ভাই ঠাকুর আনতে গাড়ি করে গেছিল দুপুরবেলা, কিন্তু ঠাকুর রেডি করে গাড়িতে তুলে আনতে আনতে সন্ধে হয়ে গেছে। আর আমরা দেখো রেডি সেডি হয়ে যাচ্ছি আমাদের স্কুল মাঠে। তো একটা বছর অপেক্ষা করার পর মা আবারও আজ আসছে আমাদের বাড়িতে, আর আমরা সেখানে উপস্থিত থাকবো না সেটা কি করে তাই জন্য দেখো আমরা কিন্তু চলে এসেছি স্কুল মাঠে। আর এদিকে দেখো গাড়িতে করে কিন্তু মাকে নিয়ে আসা হয়ে গেছে। আগেই চলে এসেছিল কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, তবে মাকে এখনই আনা হলো।
হলো।
মাকে আস্তে আস্তে করে গাড়ি থেকে নিচে নামানো হবে। আর এদিকে দেখো আমাদের স্টেজ সেজে উঠেছে, তবে এখনো অনেক কাজই বাকি রয়েছে। আর এদিকে কত লোকজন দেখতে পাচ্ছ, সবাই মিলে ধরে আস্তে আস্তে করে মাকে নামিয়ে মায়ের মন্দিরে নিয়ে যাবে। সত্যি বলতে আমরা কিন্তু পুরো একটা বছর ধরে অপেক্ষা করি পুজো কবে আসবে, পুজো কবে আসবে, কিন্তু পুজোটা এসে গেলে কিভাবে যে কেটে যায় পুজোর ওই 4টে 5টা দিন কিছুতেই বুঝতে পারি না।
জানো তো, সত্যি বলতে অনেকটাই ভালো লাগে যখন মায়ের ওই মায়া ভরা মুখের দিকে তাকাই। এখন কিন্তু সবাই মিলে মণ্ডপের ভিতরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলবে। আর এদিকে এটা হচ্ছে আমাদের রোজকারের অনুষ্ঠান সূচিপত্র। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আজ তবে আসি, টাটা।